আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিম্পল একটি খাটের কালেকশন দেখায় আপনাদেরকে। 6 ফিট বাই 7 ফিট একটি খাটের কালেকশন আমাদের রেজিস্ট্রেশনের মধ্যে করা আছে। একদম নতুন কালেকশন, আপনারা কোথাও পাবেন না এই ডিজাইন। আমাদের যে ডিজাইনগুলো করে থাকি কোথাও পাবেন না। সুপার লেকার একটি প্রোডাক্ট, ভিডিওতে দেখলেই তো বুঝতে পারছেন কতটা গ্লেজিফুল এই প্রোডাক্টটা। সম্পূর্ণ লেকার পলিশের মধ্যে করা। এটা কিন্তু অনেক ঘষা মাজা করা হয়েছে। ফিনিশিংটা আপনারা দেখলে বুঝতে পারবেন, সরাসরি এসে ভিডিওতেও আপনারা দেখতে পারবেন। এটা খাটটা যে এখানে যে ডিপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু রাউন্ড শেপের মধ্যে করা আছে। আমি পিছনটা দেখাই আগে, পিছনটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে পিছনে রাউন্ড শেপটা দেখলে বুঝতে পারবেন, এখানে কিন্তু রাউন্ড শেপটা দেখতে পারবেন। এখানে কিন্তু কোনো প্লাইয়ের কোনো কাজ নাই, এটার মধ্যে সম্পূর্ণ সেগুন কাঠের। খাটটার থিকনেসটা কিন্তু কম, কিন্তু এটা টিকসইটা অনেক বেশি। থিকনেস কম হলেও টিকসইটা অনেক বেশি, কারণ এটা থিকনেস কম ছাড়া এই খাট হবে না। আপনারা যারা টিকসই সিম্পল স্ট্যান্ডার্ড একটি খাট চান তারা এই খাটটা দেখতে পারেন। এক কালারের মধ্যে কোনো প্রকার এখানে গোল্ডেনের কাজ নাই। এটার সাথে আলমারি, খাট, ড্রেসিং টেবিল সবকিছু ম্যাচিং করা পাবেন আমাদের থেকে। ছোট পাখা, বড় পাখা, সম্পূর্ণই সেগুন কাঠ। আপনার কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। পুরো আমি যদি বার্মাটিক সেগুনও বলি তাও ভুল হবে না, এটা সম্পূর্ণ সেগুন কাঠের মধ্যে করা আছে, চিটাগাং সেগুন কাঠ। এটার মধ্যে এতটা সুন্দর কাঠের ফাইবার, এত সুন্দর লেকার পলিশ। যে এখানে কিন্তু হাতের কাজ করা আছে, হাতের কাজ করা আছে যে এখানে এখানে দেখতে পাচ্ছেন। এটা গোল্ডেন কেউ যদি চায় যে আপনার নকশাটা গোল্ডেন চাই, সেক্ষেত্রে নকশা গোল্ডেনও করে দিতে পারবো। এটার সাথে কেউ যদি এক্সট্রা একটা বেড সাইড টেবিল চায়, বেড সাইড টেবিল আমরা বানিয়ে দিতে পারবো। এটা শুধু আমরা খাটটাই করেছি। স্টকে আমাদের অনেক খাট আছে, যারা একটা সিঙ্গেল একটি খাট লাগবে তারা নিতে পারবেন। যারা বেডরুম সেট লাগবে তারা এটার সাথে আমাদের আলমারি পাবেন, ড্রেসিং টেবিল পাবেন, সবকিছুই পাবেন এটার সাথে। যারা ওয়ার্ডরোব নিতে চায় ওয়ার্ডরোবও পাবেন এটার মধ্যে। এটা আমরা নতুন কালেকশন করছি, একটা খাটই করেছি। এটার মধ্যে আমাদের অনেকগুলা খাট কপি করা আছে, যারা নিতে চায় ইনস্ট্যান্ট তারাও দিতে পারবো আপনার এই খাটটা। আর আমাদের এই খাটের মধ্যে 20 বছরের গুণের গ্যারান্টি থাকবে, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই খাটের মধ্যে। আর আমাদের শোরুমে এরকম খাট হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন। যারা আমাদের প্রবাসী ভাই আছে, যারা আমাদের ঢাকা বা ঢাকার বাইরে থাকেন সরাসরি শোরুমে আসতে পারবেন। আর যারা প্রবাসী ভাই আছে অনলাইনে অর্ডার করলে আপনার বাসায় কোরিয়ার হোক পিক আপ হোক আমরা পাঠিয়ে দেবো। আপনার যেভাবে নিতে চান সুবিধা হয় আমরা সেরকমভাবে আপনার বাসায় পৌঁছায় দিব। এই খাটটা সম্পূর্ণ লেকার পলিশ, সুপার লেকার, আপনার কালার ফিনিশিং দেখে প্রোডাক্ট নেবেন। এতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, আপনার খুবই সুন্দর এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার আমরা দাম দিচ্ছি মাত্র 75,000 টাকা। পুরোটাই সেগুন কাঠের, প্রচুর পরিমাণ কাঠ লাগছে এটার মধ্যে। অনেক খাটের মধ্যে আমরা গদি করে থাকি, যেমন এই পিছনে যে খাটটা আছে এই খাটটা কিন্তু নকশা বেশি, কিন্তু দাম সেম 75,000 টাকা। কারণ এটা কাঠ একটু কম কিন্তু নকশা মোটামুটি আমার অনেক বেশি, এই কারণে খরচটা বেশি। আর এটার মধ্যে সম্পূর্ণই কাঠের, এটা কোনো গদির কাজ করা নাই, কোনো প্রকার র্যাক্সিনের কাজ করা নাই, সম্পূর্ণটাই এখানে যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে কাঠের মধ্যে কাজ করা আছে। মাত্র 75,000 টাকা, ফিক্সড প্রাইস না। আপনারা কথা বলবেন, শোরুমে আসবেন, হোয়াটসঅ্যাপে কিছু কথা বললে আমি কিছু কনসিডার করে দেবো, কনসিডার করে প্রোডাক্টটা আপনার ডেলিভারি করে দিব। অল বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি, পিক আপ অথবা কোরিয়ার সার্ভিসের মধ্যে। আর আমাদের সরাসরি শোরুমে এসে যারা প্রোডাক্ট নিতে চায়, শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা প্রগতি সরণি রোড, AMZ হসপিটালের পাশে অথবা বাড্ডা জেনারেল হাসপাতালের অপর পাশে Hossain Furniture BD. ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।